শুধু দর্শক মণ্ডলী, প্রতি বছর আমরা দেখতে পাই যে এই রমজানের শেষ মুহূর্তে এই যে গরুগুলো আপনার এদিকে জবাই হয়েছে এবং সিন্নি সালাদ সিন্নি সালাদ ঠিক না, তারা একসঙ্গে টাকা গোছা জোগাড় করতে পারে না। ঈদের পরে এক কেজি মাংস কিনে খাবে এমন স্বাবলম্বী হয়তো অনেকেরই নেই। যারই পরিপ্রেক্ষিতে তারা এখানে প্রতি সপ্তাহে একশো করে টাকা জোগাড় করে এই এক বছর পরে তারা যে টাকাটা সঞ্চয় হয় তার সমস্ত টাকাগুলো দিয়ে তারা একটা গরু একটা গরু অথবা দুটো গরু হলে পারে তারা সেই গরুগুলো ক্রয় করে। এই ক্রয় করা গরুগুলো এইখানে তারা জবাই করে, জবাই করে এইভাবে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন এক একটা মহল্লায়, আমি অনেক পাড়া মহল্লায় গেছি, সেখানে দেখেছি প্রায় প্রতি মহল্লাতেই তারা এই একই পদক্ষেপ নিয়েছে। আমরা একবারে কিনে খেতে পারি না, আমাদের একবারে কিনে খাওয়া সম্ভব না, যারই পরিপ্রেক্ষিতে আমরা এই পদক্ষেপটা নিয়েছি। তো এই পদক্ষেপটা আমাদের কাছে খুব ভালো। এ সম্পূর্ণ হালাল টাকায় উপার্জিত আমাদের মাংস, এখানে কোনো ঝামেলা নেই এবং নিজে কিনেছি। এবং আসলে সত্যিকার অর্থ বলতে কি যে এখানে যে সুন্দরভাবে গরু দেখে শুনে কিনে জবাই করে খাওয়ার যে একটা মজা, আর না দেখে কসাইয়ের কাছ থেকে কিনে খাওয়ার যে একটা মজা, তার ভিতর কিন্তু অনেকটা পার্থক্য আছে। সেই পার্থক্য দিক তাকালে আমরা কি দেখতে পাই? সেই পার্থক্য দিক তাকালে দেখতে পাই আমরা ফ্রেশ কিনছি, ফ্রেশ খাচ্ছি। তারই ধারাবাহিকতায় এখানে অনেকে মানুষ দেখতে পাচ্ছেন, তারা উপস্থিত আছেন, তাদের কাছে আমি কথা বলবো, সাক্ষাৎকার নেব। এখানে হরিনারায়ণপুর বয়েজ প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস ভাই আছেন, তিনি আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং সেই সঙ্গে একদম প্রধান শিক্ষক, তিনি দীর্ঘদিন শিক্ষকতা করছেন। তার পাশে একদম আমার ছাত্র আছে, তার সঙ্গে একটু কথা বলবো, ইনশাল্লাহ আসেন কথা বলবো।
ধন্যবাদ মহিউদ্দিন ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি সেন বাংলা টেলিভিশনের পক্ষ থেকে এখানে আসছি। আপনারা এই যে গরুটা জবাই করেছেন, এটা আপনারা কিভাবে ক্রয় করলেন, কিভাবে জবাই করলেন, এই প্রসঙ্গে যদি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ। চমৎকার প্রশ্ন ভাই, এই প্রশ্নটা করার জন্য ধন্যবাদ। আমরা যে কাজটা এখানে করেছি আপনি নজরে নিজের নজরে দেখতে পাচ্ছেন, সেটি হলো যে আমাদের মানে অল্প আয়ের মানুষগুলো একতাবদ্ধ হয়ে বছরে পঞ্চাশটি সপ্তাহকে সামনে রেখে প্রতি সপ্তাহে একশো টাকা করে টাকা জমা রাখা হয়।
জি,
এটাকে আমরা ছোটোখাটো সমিতিও বলতে পারি। এইভাবে আমরা পঞ্চাশ জন বা পঞ্চাশ সপ্তাহকে টার্গেট করে নিয়ে একশো টাকা দেখা গেল যে পাঁচ হাজার টাকা জমা হয়ে গেল। সেক্ষেত্রে একটা পরিবারের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা যে গরুর মাংস হবে বেশ কিছুদিন ধরে খেতে পারবে। সবচেয়ে বড় কষ্ট হলো কি যে এই যে মাংস ব্যবসাকে কেন্দ্র করে যে সারা দেশে যে সিন্ডিকেট চলে, এর প্রতিবাদ স্বরূপ এই গ্রামের আমাদের মতো মানে অল্প আয়ের মানুষগুলো যে নিজেরা নিজেরা অল্প অল্প করে জমা করে দিয়ে হালাল উপায়ে পানি মিশ্রণ বাদে একেবারে নির্ভেজাল মাংস যাতে আমরা অল্প হলেও খেতে পারি, সেই স্পৃহা থেকে কিন্তু এই উদ্যোগ নেওয়া।
এই জন্যে আর সবচেয়ে বড় কথা, কসাইরা যখন গরু জবাই করে তখন বিভিন্ন প্রকার পানি মেশায় দেয়, পানি মিশাই মাংস ফুলায় দিয়ে মাংসের ওজন বৃদ্ধি করে বিক্রি করে দেয়। তখন আমরা যারা কিনে আনি অল্প আনলেও সেখানে আমরা প্রতারিত হই। তো এখানে কাউকে কেউ প্রতারণা করবে না, প্রতারিত হবেও না। সেই মানসিকতা থেকে কিন্তু গ্রাম পর্যায়ের আমাদের আমাদের এলাকার প্রত্যেকটা পাড়া মহল্লায় কিন্তু এরকম সব মানে মানে অঘোষিত সমিতি বলা যায়, অঘোষিত বা বেনামে কোনো নাম নেই, একটা দোকান ভিত্তিক কেন্দ্র করে এরকম এক জায়গায় জমা দেওয়া হয় পঞ্চাশ সপ্তাহ।
জি জি,
এইভাবে যে প্রত্যেকটা অসচ্ছল পরিবার মানে আংশিক সচ্ছল পরিবার এখানে সমিতি মতো করে নিয়ে এই যে রমজানের ঈদকে
শুধু সচ্ছল পরিবার না, অসচ্ছল পরিবারগুলো, হ্যাঁ বেশি বেশি।
অসচ্ছল পরিবার সেখানে বেশি, এই অসচ্ছল পরিবারগুলো এখানে বেশি লাভবান হয়, কারণ একবারে পাঁচ সাত কেজি আট কেজি দশ কেজি মাংস যদি ঘরে ফেরে কত আনন্দ লাভ করে,
আচ্ছা, মিনিমাম সাত হাজার টাকা, দশ কেজি মাংস মানে সাত হাজার টাকা সম্ভব না।
তাহলে সেখানে সাত হাজার টাকার জিনিস পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছে। এ সবচেয়ে বড় কথা এটা। আর এ ভালো লাগছে যে আমরা এখানে কাঁধে কাঁধ মিলিয়ে পাড়া মহল্লায় যে যে অবস্থানে থাকি সবাই মিলিয়ে আমরা আনন্দের সাথে কাজগুলো করে একেবারে নির্ভেজাল জিনিসটা পেতে পারছি।
আচ্ছা ঠিক আছে, সুন্দর উপস্থাপন করার জন্য ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু বলেন।
আমি মোহাম্মদ ইউনুস আলী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, হরিনারায়ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া।
ধন্যবাদ আপনাকে। তুমি যে গরুটা দেখছো, কিনছো, কেমন লাগেছে তোমার?
আলহামদুলিল্লাহ। আসলে এটা যে গ্রামের ভিতরে যেটা উৎসবের আমেজ বিরাজ করছে তা দেখলেই দেখতে পাচ্ছেন আপনারা।
মানে শুধু মাংস খোয়াই না, প্রতি সপ্তাহে একশো টাকা বড় কথা না, এখানে উৎসবও বলা যায়।
আসলে উৎসবের আমেজ বিরাজ করছে। এখন সব সবচেয়ে বড় কথা যে খেটে খাওয়া মানুষ আপনারা মানে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে জমায়ে যে একবারে একটা মানে সন্তোষজনক একটা পরিমাণ গোশ পাচ্ছে এবং সবার আত্মীয় স্বজন নিয়ে যে ঈদের ভিতরে উদযাপন করবে, এটাই আলহামদুলিল্লাহ আর কি সবচেয়ে বড় কথা।
হ্যাঁ,
আর একটা জিনিস, সারা দেশের ন্যায় আমাদের হরিনারায়ণপুর বাজারেও যে মাংস ব্যবসায়ী যে সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভাঙার একটা বড় একটা মাধ্যম মনে করেন আর কি।
শুধু হরিনারায়ণপুর কেন, আফটার অল আপনারা আপনাদের কি মহৎ এই উদ্যোগটাকে শুধু হরিনারায়ণপুরের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি আফটার অল আপনারা এটাকে সারা বাংলাদেশের ঘরে ঘরে?
সেটা না, সেটা না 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 এটা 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 বিভিন্ন পাড়া মহল্লায় শুরু হয়েছে এবং আমাদের অঞ্চল শুধু না, সমস্ত জায়গায় এই কার্যক্রমটা শুরু হয়েছে। কারণ ঈদ আসলে বা কোনো উৎসব আসলে মানে অসাধু ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী তারা সিন্ডিকেট করে উচ্চ লাভে মানে বিক্রয় করে, তাতে সাধারণ জনগণ সেভাবে তারা উপভোগ করতে পারে না। এর একটা ফলশ্রুতিতে পরবর্তীতে এই যে সমিতি বলেন বা মুসলিমের হিসাবে বলেন।
আপনারা এখানে এখন গরু দেখছেন, এখানে ভাগ বাটোয়ারা হবে কিছুক্ষণের ভিতরে। এই ভাগ বাটোয়ারার মধ্যে যারা উপস্থিত আছেন আমি তাদের সঙ্গে আরেকটু কথা বলার চেষ্টা করব। দেখেন অনেক মানুষ উপস্থিত আছে, তো আমরা ছোট ভাই আছেন, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করি। কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো।
নামটা বলেন।
নাম মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ মেম্বার।
জি, শহীদ মেম্বার।
আমি পূর্ব আবদুল্লাহ সাত নম্বর ওয়ার্ডের প্রাক্তন মেম্বার।
জি জি, এই যে বিষয়টা হচ্ছে যে আপনারা এই গরুর ভাগ প্রতি সপ্তাহে যে মানে সে একশো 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 টাকা জমায়ে যে একবারে সাত আট কেজি মাংস পাচ্ছেন, কেমন লাগছে এই ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, এটা কি বিষয় আপনি বলেন? হুম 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 এটা ভালো একটা একটা ভালো দিক। এটা সাপ্তাহিক একশো টাকা দিয়ে মাসে চারশো টাকা, তিরিশ জন লোক একটা সমিতির মধ্যে দিয়ে এই এই এককালীন এই আট দশ কেজি মাংস পায়, এটা একটা ভালো দিক, ভালো একটা হয়।
যে চল্লিশ জন লোক, খুব ভালো দিক না? তা একবারে তো এক
এক একবারে তো এত টাকা দিয়ে কিনা সম্ভব ছিল না, হয়তো এক দেড় কেজি হইতো কি দু কেজি হইতো, কিন্তু এটা কষ্ট হতো।
তাও কষ্ট
হ্যাঁ, কিন্তু এইরকম পরিশ্রম করে আস্তে আস্তে দেওয়ার পরে এটা একটা ভালো দিক।
কষ্ট হতো না? একশো টাকা তো চার দোকানে বসলেই খরচ হয়ে যায়।
হ্যাঁ, বসলেই খরচ হয়ে যায়, বিভিন্ন দিক থেকে চা এটা সেটা দিয়ে খরচ হয়। এটা একটা ভালো পরিবেশ, ভালো উদ্যোগ আমি মনে করি এটা।
ধন্যবাদ না মোহাম্মদ শহীদকে, অনেক সুন্দর কথা উপস্থাপন।
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার কাছে দুটো প্রশ্ন করি।
জি জি হ্যাঁ,
আপনি এটা কিসের ভিত্তিতে আপনি এই প্রচারটা করতেছেন?
এই প্রচারটা করছি যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে এই সিন্ডিকেট যারা তৈরি করে গোশের দাম বাড়ায় বিক্রি করছে, তারা যদি এই সাধারণ লোক যারা গোশ কিনে খেতে পারে না, একশো টাকা, বিশেষ করে একশো টাকা দিয়ে একশো টাকা দিয়ে যারা সপ্তাহে গোসা মানে একবারে সাতশো অথবা সাড়ে সাতশো টাকা দিয়ে গোশ কিনতে পারে না, তারা যে এই প্রতি সপ্তাহে একশো টাকা কোনো চার দোকানে বসলে একশো টাকা ফুরায় যায়, তারা যে এই যে মহৎ একটা উদ্যোগ নিয়ে সারা বাংলাদেশে ছড়াই দিচ্ছে, মানুষের দ্বার প্রান্তে পৌঁছায় দিচ্ছে, এইটা সাধারণ মানুষের জন্য অত্যন্ত কল্যাণকর বলে আমি মনে করি।
হুম
যারই পরিপ্রেক্ষিতে এই মহৎ উদ্যোগকে আমি জি জি
হ্যাঁ, ঠিক আছে। আপনার এই প্রচারণাটা প্রচারণাটা তা আপনি এটা কিসের মাধ্যমে? আপনার কোনো সরকারি কোনো ইয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ আমার স্থান প্রাপ্ত, আমি একজন সাংবাদিক, আমি Kushtia press Bangladesh press club এর একজন জেলা জেলা সদস্য, সেই সাথে আমি Sen Bangla television, Jhenaidah T V, তো সেন বাংলা টেলিভিশনে কাজ করি, সেই সঙ্গে অতীতেও আমি কাজ করছি, সেই সঙ্গে বিষয়টা আপনি অবগত আছেন অতীতে, এই ব্যাপারে আমি জানেন দীর্ঘ পনেরো বছর আমি দৈনিক বাংলাদেশ বার্তায় কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সব মিলিয়ে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
না, আপনার এটা প্রচার, আপনার এটা জি কি কি Bangla Sen, S E N Sen Bangla television.
এটা চ্যানেলের মাধ্যমে, সেন বাংলা টেলিভিশনের মাধ্যম দিয়ে, Sen Bangla television, হ্যাঁ হ্যাঁ এই
তাহলে এটা আপনি প্রচার, এটা আপনি তুলে ধরবেন কিসের মাধ্যমে?
এই কিছুক্ষণের মাধ্যমে আপনার চ্যানেলে দেখতে পারবেন, ইউটিউব, ফেসবুক সব জায়গায় আপনি দেখতে পারবেন।
নেটের মাধ্যমে। সেন। আপনাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ আপনাকে এই প্রচার প্রচারণা করার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ। আমি এই মুহূর্তে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেন বাংলা টেলিভিশন, হরিনারায়ণপুর, কুষ্টিয়া।